আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mechanical my math পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালসের অষ্টম অধ্যায়, এবং এই অষ্টম অধ্যায় আমাদের কিন্তু খুবই মজার মজার চারটা অঙ্ক করতে হবে আমাদের, ঠিক আছে? আসলে মজার মজার বলতে এখান থেকে আমাদের রচনামূলক আকারে অঙ্ক আসে না, সংক্ষিপ্ত আকারে অঙ্ক আসে। এমনকি হইতে পারে রচনামূলক আকারে আপনাকে অঙ্ক দিলেও দিতে পারে, কিন্তু সংক্ষিপ্ত আকারে আসার সম্ভাবনা সব থেকে বেশি, ঠিক আছে? তো এই অধ্যায়ে আমাদের কিন্তু একটা প্রমাণও করা লাগবে এবং এখান থেকে কিন্তু আমাদের কিন্তু অঙ্কও করা লাগবে। তো আজকে আমরা শুধুমাত্র অঙ্কগুলো নিয়ে মানে গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব এবং এর পরবর্তী পার্টে ইনশাল্লাহ আমরা এই অধ্যায় প্রমাণ নিয়ে আলোচনা করব। তো পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পার্ট শুরু করব। তা ইতিপূর্বে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। আর যেহেতু স্যার আমি শুধুমাত্র মেকানিক্যাল রিলেটেড ছাড়া এই চ্যানেলে কোনো প্রকার ভিডিও দেই না, তো আপনারা যদি চ্যানেলটাকে একটু বড় করেন তাহলে আমার জন্য সুবিধা হয়, কারণ আমার ভিডিও করতে তো অনেক কষ্ট হয়। সেক্ষেত্রে আপনারা যদি চ্যানেলটাকে বড় করে দেন তাহলে আমারও অনেক এক্সপিরিয়েন্স নিয়ে আরও কাজ করতে পারবো, ঠিক আছে? তো এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শুরু করছি। ওকে, তো দেখেন আজকে আমাদের কি বলছে অঙ্কটা, বলছে একটি বিম সেকশনের ব্যাস। আচ্ছা, একটা বিম সেকশনের ব্যাস, আচ্ছা তাহলে বিমটা কি আয়তকার না বৃত্তকার? হান্ড্রেড পার্সেন্ট বৃত্তকার। তাহলে একটা বিম সেকশনের ব্যাস, তার মানে একটা বিম, বিম তো আমরা চিনি নাকি? এই যে স্যার যেরকম এই আমাদের এই কলামের উপর দিয়ে যেগুলো থাকে লম্বালম্বিভাবে থাকে, এগুলো গোল। তাহলে বিম সেকশনের ব্যাস, তাহলে ডি সমান সমান কত বলছে আমাদের এখানে? বিশ সেন্টিমিটার। বিম সেকশন বুঝেন তো স্যার, যেগুলো এইভাবে আড়াআড়িভাবে থাকে, তাই না? বিশ সেন্টিমিটার। এটিতে এটিতে সর্বোচ্চ শেয়ার পীড়ন কত স্যার? তিরিশ কেজি বা সেন্টিমিটার স্কয়ার। স্যার সর্বোচ্চ শেয়ার পীড়নকে আমরা এস এস দ্বারা প্রকাশ করি। এস এর সমান সমান কত স্যার? তিরিশ কেজি পার সেন্টিমিটার স্কয়ার। হলে স্যার বিম সেকশনের শেয়ার বল কত? কারণ এই যে শেয়ার বলকে আমরা ভি দ্বারা প্রকাশ করি, কি দ্বারা? ভি দ্বারা। শেয়ার বলটা কত? ভি, ভির মানটা বের করতে হবে। তো যেহেতু স্যার আমাদের বৃত্তাকার সেকশন আছে, ঠিক আছে, তা বৃত্তাকার সেকশনের জন্য আমাদেরকে স্যার প্রথমত স্যার বৃত্তের ক্ষেত্রফলটা বের করে নিতে হবে। যেহেতু বৃত্তের ব্যাস দেওয়া আছে তাহলে অবশ্যই কিন্তু ক্ষেত্রফল বেরোবে। তা লিখবেন অতএব কি স্যার ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল যেহেতু স্যার এটা সমাধান বলে লিখি, এখানে সমাধান করব। তাহলে এখানে প্রথম আমরা কি বের করবো? ক্ষেত্রফল, ঠিক আছে? তাহলে ক্ষেত্র ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল এ সমান সমান দেখেন আমার যেহেতু বৃত্ত, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি স্যার? পাই ডি স্কয়ার ভাগ কত? ফোর। তাহলে পাই ডির মান কত? টোয়েন্টি, তার স্কয়ার ভাগ কত? ফোর। স্যার কথাটাকে বুঝতে পেরেছি? বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা সবাই জানি, যেহেতু আমরা এখন ষষ্ঠ পর্বে পড়ি তাহলে আমরা সবাই জানি ইনশাআল্লাহ। তাহলে এখন তাহলে আমাদের এটা ক্যালকুলেশন করেন, তাহলে পাই ইন্টু টোয়েন্টির স্কোয়ার সমান সমান ভাগ কত চার, এটা বেরিয়েছে স্যার তিনশো চোদ্দো দশমিক পনেরো, তাহলে এটা হচ্ছে তিনশো চোদ্দো দশমিক কত পনেরো সেন্টিমিটার স্কোয়ার। এখন যেহেতু স্যার এই বিমটা আমাদের গোলাকার, তাহলে লিখবেন স্যার অতএব গোলাকার সেকশনের ক্ষেত্রে স্যার গোলাকার সেকশনের ক্ষেত্রে স্যার গোলাকার সেকশনের সর্বোচ্চ পীড়ন হয় শিয়ার পীড়নের কত কত বাই তিন বাই চার, ঠিক আছে। তাহলে আমরা লিখবো স্যার গোলাকার সেকশনের ক্ষেত্রে এস এস সমান সমান four V by three A, মানে three by four sorry four by three into V by কত এ। তা এরকম লেখা যায় যে four by three into V by A, এভাবে আপনি লিখতে পারেন, ঠিক আছে। ফোর বাই থ্রি ইন্টু কত ভি বাই এ লিখতে পারেন। তাহলে গোলাকার সেকশনের ক্ষেত্রে এস এস সমান সমান কত four by three into V by কত এ। Okay fine. তাহলে এখন দেখেন এস এস এর মান কিন্তু আমরা জানি, আর এটাকে এটাকে এইভাবে না লিখে এইভাবে লেখা যায় আমাদের ফোর ভি বাই কত থ্রি এ, একই কথা কিন্তু। তাহলে যেহেতু স্যার আমরা ভির মানটা বের করবো, ভির মানটা বের করতে হবে, তাহলে এর নিচে ওয়ান আছে, ক্রস গুণন করে দেন, তাহলে ফোর ভি সমান সমান কত থ্রি এ ইন্টু কত এস এস, তাহলে ভিটা থাকবে, তাহলে three A into S S by ফোরটাও নিচে যে কত হবে ভাগ হবে, এখন ভি জায়গায় ভি থাকলো, তাহলে থ্রি ইন্টু এর মান কত, এ সমান কত থ্রি তিনশো চোদ্দো দশমিক কত পনেরো into S S, S S মানে কি শেয়ার পীড়ন কত স্যার তিরিশ বাই কত স্যার স্যার ফোর, এই যে ফোর। এটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই অ্যান্সার স্যার। খুবই ইজি অঙ্ক কিন্তু স্যার। দেখেন থ্রি ইন্টু তিনশো চোদ্দো দশমিক পনেরো ইন্টু কত তিরিশ সমান সমান দেবেন ভাগ চার, কত আসছে স্যার সাত হাজার আটষট্টি দশমিক সাঁইত্রিশ, সাত হাজার আটষট্টি দশমিক কত স্যার সাঁইত্রিশ। এখন যেহেতু ভি, ভির এককটা কিসে হবে স্যার, এককটা বের করা বুঝেন, দেখেন এই থ্রির কোনো একক নেই, কিন্তু থ্রি তিনশো চোদ্দো দশমিক পনেরো একক কত স্যার সেন্টিমিটার স্কোয়ার ইন্টু এই যে তিরিশের একক কত K G K G per centimetre square, এটা একটা কাটা, তাহলে একক হলো শুধুমাত্র কেজি, একক কত স্যার আমার কেজি। হ্যাঁ পারবো ইনশাল্লাহ আমরা এটা, ওকে। তাহলে আমাদের ভির মানটা বেড়ে গেল কিন্তু, ওকে। তাহলে এটা অঙ্ক শেষ। এখন স্যার আমার পরবর্তী অঙ্কটা আমরা একটু খেয়াল করি স্যার। পরবর্তী অঙ্কটা পরবর্তী অঙ্কটা দেখেন আমাদের কি বলছে স্যার, ওইটা পারলে আমরা এটাও পারবো ইনশাআল্লাহ।
পরেরটা বলছে স্যার দুশো মিলিমিটার ব্যাস বিশিষ্ট, আর ওখানে বলছিল বিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট, ঠিক আছে। তা দুশো মিলিমিটার ব্যাস বিশিষ্ট, তার মানে অবশ্যই একটা গোলাকার একটা সে একটা ইয়ে আছে আমাদের বিম, বিম আছে, ওর ব্যাস আমাদের ডি সমান সমান কত স্যার? দুইশো মিলিমিটার। দুশো মিলিমিটার ব্যাস বিশিষ্ট সাধারণভাবে স্থাপিত একটি বিমের প্রতিটা প্রান্ত হতে প্রতিটা প্রান্ত হতে দুশো পঞ্চাশ মিলিমিটার দূরে, প্রতিটা প্রান্ত হতে কত মিলিমিটার দূরে? দুশো পঞ্চাশ মিলিমিটার দূরে। তাহলে দৈর্ঘ্য এল মানে কত স্যার আমার দৈর্ঘ্য, তাহলে দুশো পঞ্চাশ মিলিমিটার দূরে প্রত্যেকটা প্রান্ত হতে। মনে করেন স্যার একটা স্যার গোলাকার বিম, একটা গোলাকার বিম, তা এই দিক এই এই দিক থেকেও স্যার দুশো পঞ্চাশ মিলিমিটার দূরে, আবার এই দিক থেকেও দুশো পঞ্চাশ মিলিমিটার দূরে, এটা দুশো পঞ্চাশ মিলিমিটার, এখানে দুশো পঞ্চাশ মিলিমিটার দূরে দূরে। কত কেজি লোড? একশো বিশ কিলো নিউটন লোড। তাহলে ঠিক এইখানেও স্যার একশো বিশ কিলো নিউটন, এখানে একশো বিশ কিলো নিউটন, ঠিক আছে। তা আপাতত আমাদের চিত্রটা আঁকা লাগবে না। তাহলে কেন্দ্রীভূত কেন্দ্রীভূত বল, আর এই বলকে আমরা কি দ্বারা প্রকাশ করব? ভি দ্বারা। যেমন আগে এখানে বলকে আমরা ভি দ্বারা প্রকাশ করছি, তা বল ভি সমান সমান কত বলছে স্যার? একশো বিশ কিলো নিউটন, একশত বিশ কিলো নিউটন। আচ্ছা, মিলিমিটারের সাথে কখনো কিলো নিউটন যায় না, মিলিমিটারের সাথে যায় কি নিউটন। তাহলে দুশো বিশ কিলো নিউটন, আমরা জানি কিলো নিউটন থেকে নিউটনে যাইতে গেলে এক হাজার দ্বারা গুণ, কিলো নিউটনের থেকে নিউটনে যেতে গেলে এক হাজার দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে একশো বিশ ইন্টু এক হাজার নিউটন, ঠিক আছে। একশো বিশের সাথে কত এক হাজার কি কত কত গুণ করে দিলাম। আমাদের বলছে বিমের সর্বোচ্চ পীড়ন কত, তা সর্বোচ্চ পীড়ন মানে এস এস এর মান বের করতে হবে আমাদের। তাহলে আমাদের কি করতে হবে? বিমের সর্বোচ্চ পীড়ন নির্ণয় করতে হবে। তো বিমের সর্বোচ্চ পীড়ন আমরা নির্ণয় করব, ওকে ফাইন, কোনো সমস্যা নাই। সর্বোচ্চ পীড়ন মানে কত? X max, S max. Sir আমাদের এস, এই যে ম্যাক্সের মানটা আমাদের কি করতে হবে স্যার? বের করতে হবে, ঠিক আছে। এক্স ম্যাক্সের মান বের করতে হবে। আর তিনটা জিনিস আমার দেওয়া আছে, কিন্তু আমাদের কিন্তু স্যার এলটা কোনো কাজে লাগবে না, এলটা কোনো কাজে লাগবে না আমাদের। তাহলে আমাদের যেহেতু স্যার প্রথমে ডির মানটা দেওয়া আছে, তার ডির মান দেওয়া থাকে আগে ক্ষেত্রফল বের করতে হবে, প্রথমত কথা। তাহলে লিখবেন, তাহলে বিমের ক্ষেত্রফল মানে সমাধান বলে লিখতে পারেন, সমাধান কি লিখবেন? বিমের ক্ষেত্রফল, ক্ষেত্রফল এ সমান সমান কত স্যার? পাই ডি স্কয়ার ভাগ কত? ফোর। তাহলে পাই ডি মান কত? দুইশো কিন্তু, তার স্কয়ার ভাগ কত? ফোর। দেখেন এটা কত হয়, তাহলে পাই ইন্টু দুইশোর স্কোয়ার ভাগ ফোর কত হয়? এটা অনেক বড় আসে, তিনশো চোদ্দ, তিনশো চোদ্দো পনেরো দশমিক কত বিরানব্বই এত মিলিমিটার স্কোয়ার, যেহেতু এটা এক একটা মিলিমিটার আছে তাই না, মিলিমিটার স্কোয়ার। তাহলে এখন আমরা কীভাবে করবো বিমের সর্বোচ্চ পীড়ন? লিখবেন অতএব বিমের বিমের সর্বোচ্চ সর্বোচ্চ পীড়ন, সর্বোচ্চ পীড়ন, সর্বোচ্চ পীড়ন সূত্র কিন্তু এটাই হবে যে এই সূত্র কিন্তু এটা, সর্বোচ্চ পীড়ন সূত্র কিন্তু এটা যে কত স্যার, যে four V by three A. Clear? এখন দেখেন তাহলে ফোর ভি, ভির মান কত, ভির মান এই যে স্যার একশো, একশো বিশ ইন্টু ওর সাথে আর কত স্যার এক হাজার বাই থ্রি ইন্টু এর মান কত তিন হাজার একশো সরি একত্রিশ হাজার চারশো পনেরো, একত্রিশ হাজার চারশো পনেরো দশমিক কত বিরানব্বই। জাস্ট এটাকে ক্যালকুলেট করলে অ্যান্সার শেষ। তাহলে দেখেন ফোর ইন্টু একশত বিশ ইন্টু কত স্যার এক হাজার ভাগ ব্র্যাকেট থ্রি ইন্টু তিন একত্রিশ হাজার চারশো পনেরো দশমিক বিরানব্বই ব্র্যাকেট ক্লোজ তার স্কোয়ার তার সমান সমান, তাহলে এটা হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো নাইন, তার মানে কত ফাইভ পয়েন্ট জিরো নাইন। আর পীড়ন খাত sir K G per centimetre, sorry এটা যেহেতু স্যার আমার এককটা কিসে আছে স্যার নিউটন, তার newton per millimetre square. Sir আশা করি স্যার আপনারা অঙ্ক বুঝতে পারছেন, কারণ দেখেন স্যার এখানে একটাই মাত্র সূত্র কিন্তু আমাদের এখানে বলছে স্যার সর্বোচ্চ পীড়ন নির্ণয় করো, তো সর্বোচ্চ পীড়ন মানে কত four by three, four by three V by A, ব্যাস এটাকে শুধু মান যেহেতু ভির মান দেওয়া আছে আর এর মানটা বের করে বসাই দিলে অ্যান্সার শেষ। আর আগেটা চাইছিল স্যার কি কি বের করো, শেয়ার বল বের করো, শেয়ার বল মানে ভির মান বের করতে হবে, তা শুধু ভির মানটা কনভার্ট করে ভির মানটা এই পাশে নিয়ে আসলাম, ঠিক আছে স্যার ওকে। তাহলে স্যার আমরা এখান থেকে স্যার আরও দুইটা অঙ্ক দেখবো ইনশাআল্লাহ, ঠিক আছে আরও দুইটা অঙ্ক দেখি। দেখেন আমাদের আমাদের পরবর্তী দুইটা অঙ্ক, ঠিক আছে আগের দুইটা যদি পারেন এই দুইটা ইনশাআল্লাহ আপনারা পারবেন, একটু খেয়াল করেন। আমরা প্রথমে এই শেষের অঙ্কটাকে দেখে নিই। বলছে চার মিটার লম্বা একটি সাধারণভাবে বিমের প্রস্থচ্ছেদ গোলাকার, তার মানে কি এই বিমটাও গোলাকার, এই বিমটা কি স্যার এটাও বলছে কি স্যার গোলাকার, যার ব্যাস ডি সমান সমান কত স্যার চোদ্দ সেন্টিমিটার, ঠিক আছে। আর চার সেন্টিমিটার লম্বা, স্যার লম্বাটা নিয়ে আমার কোনো কাজ নেই, ওটা আপাতত রেখে দিলাম। এটির উপর সর্বোচ্চ এত কেজি শেয়ার শেয়ার বল কাজ করলে, তা শেয়ার বলকে আমরা কি দ্বারা প্রকাশ করি ভি দ্বারা, তা শেয়ার বল মানে ভির মান, ভির মান দিয়ে দিয়েছে কত স্যার পঁচিশশো কেজি, পঁচিশশো কেজি, এই যে স্যার পঁচিশশো কেজি শেয়ার বল হল পঁচিশশো কেজি। বলতে সর্বোচ্চ শেয়ার পীড়ন কত, তো সর্বোচ্চ শেয়ার পীড়ন মানে কত এস এস ম্যাক্স, বা এস এস এর মানটা আমরা কি করব বের করব, ঠিক আছে ওকে ফাইন। এবার খেয়াল করেন তাহলে আমাদের যেহেতু স্যার ডির মান দেওয়া আছে, তার ডির মান দেওয়া থাকলে অবশ্যই আমরা কিন্তু স্যার এর মান বের করতে পারবো। তাহলে লিখবেন স্যার অতএব ক্ষেত্রফল কি বের করবেন ক্ষেত্রফল এ সমান সমান কত স্যার তাহলে এ তাহলে এ সমান সমান কত স্যার? পাই ডি স্কয়ার ভাগ কত? ফোর। তাহলে পাই ডির মান কত? চোদ্দো, তাহলে চোদ্দোর স্কয়ার ভাগ কত স্যার? ফোর। এটাকে আপনি ক্যালকুলেট করে নেন, দেখেন কত চলে আসে। তাহলে পাই ইন্টু চোদ্দোর স্কয়ার সমান সমান ভাগ ফোর, এটা কত আসে স্যার? একশো তিপ্পান্ন পয়েন্ট তিরানব্বই, একশত তিপ্পান্ন দশমিক কত তিরানব্বই সেন্টিমিটার স্কোয়ার। যেহেতু ক্ষেত্রফল অবশ্যই বর্গ সেন্টিমিটার হবে, ক্ষেত্রফল বেড়ে গেল। এবার আমাদেরকে বের করতে হবে কি স্যার? সর্বোচ্চ শেয়ার পীড়ন। তাহলে লিখবেন স্যার সর্বোচ্চ শেয়ার পীড়ন, সর্বোচ্চ শেয়ার পীড়ন, শেয়ার সর্বোচ্চ শেয়ার পীড়ন সমান সমান কত? ফোর বাই মানে ফোর ভি বাই কত? থ্রি এ। এখন স্যার ফোরের জায়গায় ফোর থাকলো, ভির মান কত? পঁচিশশো, তাই তো, by three into three into এর মান কত বের করছি? একশো তিপ্পান্ন দশমিক তিরানব্বই। দেখা যাক এর মানটা কত আসে। তাহলে কত? ফোর ইন্টু কত স্যার? পঁচিশশো ভাগ কত? থ্রি ইন্টু একশো তিপ্পান্ন দশমিক কত? তিরানব্বই। অবশ্যই নিচেরটা প্রথমটা উপরেটা গুণ করে সমান সমান দেওয়ার পর নিচেরটা অবশ্যই ব্র্যাকেট দিবেন, যেহেতু দুইটা ব্র্যাকেটটা করবেন, ঠিক আছে। এটা আসছে কত স্যার? একুশ পয়েন্ট পঁয়ষট্টি, একুশ দশমিক কত পঁয়ষট্টি। যেহেতু শেয়ার পীড়ন তাহলে হবে কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। একক বের করে আমাকে অনেকবার শিখাইছি, ওটা আপাতত দরকার নাই। তাহলে এই অ্যান্সারটা কিন্তু হয়ে গেল। দেখেন আগের অঙ্কের মতো কিন্তু এই অঙ্ক, কিন্তু স্যার এই অঙ্কটার ভিতরে কিন্তু স্যার আমাদের কিছু টুইস্ট আছে, টুইস্টগুলো একটু ভালো করে বুঝবেন। হ্যাঁ, বলছে চার মিটার লম্বা, ওকে ফাইন, চার মিটার লম্বা, চার মিটার লম্বা, আচ্ছা দিলাম চার মিটার লম্বা, চার মিটার লম্বা, বিশ সেন্টিমিটার চওড়া এবং তিরিশ সেন্টিমিটার গভীরতা। তাহলে এটা কিন্তু বৃত্তকার না, বৃত্তকার জীবনে বৃত্তকার না স্যার, চওড়া আছে গভীরতা আছে, এটা কখনো বৃত্তাকার হইতে পারে না। বলছে স্যার চার চার মিটার লম্বা, তাহলে লিখলাম স্যার এই যে স্যার আমার চার মিটার লম্বা, এখান থেকে এই পর্যন্ত টোটাল লম্বা আমার চার মিটার, ওকে ফাইন, চার মিটার লম্বা এবং বিশ সেন্টিমিটার চওড়া। দেখেন এই যে একটা বিম, এই বিমটা বলছে স্যার বি সমান সমান কত স্যার? বিশ সেন্টিমিটার চওড়া এবং বিশ সেন্টিমিটার চওড়া এবং তিরিশ সেন্টিমিটার গভীরতা। তাহলে ডি সমান সমান ডি সমান সমান কত স্যার? তিরিশ সেন্টিমিটার কত গভীরতা। বি মানে চওড়া, ডি মানে কি গভীরতা, চওড়া। সাধারণভাবে সরি গভীরতা একটি সাধারণ বিমের মাঝখানে, আচ্ছা এটা সাধারণ বিম না, সাধারণ বিম মানে কি যে বিমের দুই প্রান্ত থেকে সাপোর্ট থাকবে, ঠিক তার মাঝখানে, মাঝখানে কত কেজি স্যার? ছয়শো কেজি, ছয়শো কেজি লোড কাজ করলে সর্বোচ্চ শেয়ার পীড়ন নির্ণয় করো। তো সর্বোচ্চ শেয়ার পীড়ন আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? তো সর্বোচ্চ শেয়ার পীড়ন বের করতে হবে। এখন সর্বোচ্চ শেয়ার পীড়নের স্যার সূত্র কিন্তু আমাদের দুইটা, দেখেন একটা হচ্ছে স্যার গোলাকার সেকশন, এইটা যেটা করছে এটা কি স্যার বিমটা কি গোলাকার সেকশনের জন্য কত sir four V by three A, কিন্তু আয়তাকার সেকশনের জন্য কিন্তু আলাদা। দেখেন আয়তকার সর্বোচ্চ শেয়ার পীড়ন আয়তকার সেকশনের জন্য আয়তাকার সেকশনের সর্বোচ্চ পীড়ন এস এর সমান সমান কত sir V Q by I B. এই V Q by I B এটা কিন্তু স্যার আমাকে অলরেডি আপনাদের প্রমাণকে আমি করে দিয়েছি, কিন্তু কিন্তু এবার আমাদেরকে স্যার শুধুমাত্র প্রমাণ বাকি আছে আমাদের শুধুমাত্র এটা four by four V by three A, এটাকে আমাদের প্রমাণ আপনাকে করে দিতে হবে, ইনশাল্লাহ করে দিব। তাহলে স্যার আয়তকার সেকশনের জন্য এটা আর গোলাকার সেকশনের জন্য সূত্র কিন্তু আমাদের এটা, দুইটা কিন্তু সর্বোচ্চ পীড়ন, কিন্তু গোলাকারের জন্য এটা, আয়তকারের জন্য কিন্তু আমার এটা, ঠিক আছে? Okay fine. তাহলে এখান থেকে আমাদের ভির মান বের করতে হবে, কিউর মান বের করতে হবে, আয়ের মান, বির মান। আর বির মান লাগবে না কারণ বির মান আমার দেওয়া আছে। তাহলে এখন আমার ভির মান বের করতে হবে। এখন দেখেন তার ভির মান যদি বের করতে যাই তাহলে দেখতে হবে স্যার এই বিমের মাঝখানে যতটুকু লোড কাজ করবে, মানে মাঝখানে লোড কাজ করছে, কিন্তু এটাকে এ ধরেন আর এটাকে বি ধরেন, তাহলে এ যতটুকু লোড পাবে আর বি যতটুকু লোড পাবে ওইটা হবে স্যার আমাদের শেয়ার বল। ওইটা কি হবে আমাদের শেয়ার বল। তো একটা জিনিস খেয়াল করেন, যদি আমরা একটু বুঝেন, যদি আমরা সামেশন মোমেন্ট এ সমান জিরো এখানে মোমেন্ট করি, তাহলে দেখেন আমরা প্রথমে প্রথমে এই যে ছশো কেজি লোডটা ঘড়ি কাটার দিকে ঘুরছে, তাহলে কত হবে ছয়শো, মানে আমাদের হয়েছে যে এসএফডি বিএমডি ক্ষেত্রে ছয়শো কেজি ঘড়ি কাটার দিকে ঘুরছে, তাহলে প্লাস দেখতে হবে স্যার এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব কত, দেখেন টোটাল যদি চার হয় তাহলে এটুক দুই, এটুক কত দুই, তাহলে ছশো ইন্টু দুই মাইনাস আর বি কোন দিকে ঘুরছে ঘড়ি কাটার বিপরীত দিকে, ইন্টু দূরত্ব কত স্যার চার সমান সমান কত জিরো, তাহলে ছয় দুগুণ কত বারোশো, আর মাইনাস অবশ্যই গেলে প্লাস হয়ে যাবে, আর বি গুণিত কত চার। তাহলে বারোশোকে যদি আমি চার দ্বারা ভাগ করি তাহলে আমরা কত পাবো স্যার, বারোশোকে চার দ্বারা ভাগ করলে কত পাবো তিনশো। তাহলে আর বির মান আমরা কত পেয়ে গেলাম তিনশো। কথাটা বুঝছেন কিনা দেখেন আবার বুঝেন, এ বিন্দুতে মোমেন্ট করে, এটাকে এর নাম দিলাম, এটাকে বি নাম দিলাম, তা লোড যদি হয় ঠিক চারের মাঝখানে, তো এই পাশে দুই এই পাশে দুই, তাহলে ছশো কেজি লোড এই যে মোমেন্ট হয় এটা ঘড়ি কাটার মাঝখানে, তাহলে ছশো কেজি ঘড়ি কাটার দিকে দূরত্ব হলো দুই মিটার, মাইনাস কেন আর বি বিপরীত দিকে মাইনাস আর বি দূরত্ব কত চার মিটার। ওকে, তো এটা ক্যালকুলেশন করে কত পেলাম তিনশো। এখন দেখেন আমাদের টোটাল লোড যেহেতু মাঝখানে থাকে, তাহলে আর আর বির মান যদি হয় তিনশো, তাহলে আর এর মান কত? তাহলে আর এর মান কত? তাহলে টোটাল লোড কত স্যার? ছয়শো। আমরা শর্টকাট নিয়ম তো জানি, টোটাল লোড যদি ছয়শো হয় তার থেকে আর বির মানটা বাদ দিব আমরা, কত? তিনশো। তাহলে আর এর মানও কত হয়ে গেল স্যার আমার? তিনশো কেজি। তাহলে আর বির মানও তিনশো কেজি, আর এর মানও তিনশো কেজি, আর আর বির মানও যা আর এর মানও তাই। তাহলে আমাদের ওইটা হচ্ছে আমাদের কি স্যার? শেয়ার বল। তাহলে আর এ এবং আর বি সমান সমান কত আমাদের? শেয়ার বল, ঠিক আছে? তাহলে এরকম আমি এইভাবে একটু লিখে দিতে পারেন যে অতএব ভি সমান সমান আর এ সমান সমান কত? আর বি, মানে আর এর মান যা আর বির মানও তাই, ঠিক আছে? এখন তাহলে আর এ এবং আর বির মান হয়ে গেল। এবার খেয়াল করেন, তাহলে এখানে স্যার তাহলে ভির মান কত পেলাম আমরা? তিনশো। এখন আমাদেরকে মান লাগবে স্যার আয়ের মান আর কিউর মান। আই মানে তো আমরা জানি, আই মানে মোমেন্ট অফ ইনার্শিয়া। তো মোমেন্ট অফ ইনার্শিয়া I সমান কত? বিডি কিউ বাই বারো। তাহলে বি ডি কিউ বাই কত স্যার? বারো। এটা আয়তকার সেকশন। তাহলে বির মান কত? বির মান কত? কুড়ি। ডির মান কত স্যার? তিরিশ। তারপর কিউ ভাগ কত স্যার? বারো। ওকে, দেখা যাক এটা কত আসে। তাহলে বিশ ইন্টু তিরিশের পাওয়ার কত স্যার? কিউব সমান সমান ভাগ বারো। এটা বেরিয়েছে স্যার পঁয়তাল্লিশ হাজার। কত হাজার? পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার। আর মোমেন্ট অফ ইনার্শিয়া সময় সেন্টিমিটার ফোরে বের হয়। কারণ আমাকে লাগবে কার মান? কিউর মান। তা কিউ সমান সমান মনে রাখবেন, কিউ সমান সমান এ ওয়াই, এ ওয়াই, হ্যাঁ কিউ সমান সমান কত? এ ওয়াই। দেখেন কিউ সমান সমান কত? এ ওয়াই। এখন আমরা কিন্তু টোটাল বিমটা নিয়ে আমরা কিউ মানে কিউ কিউর ক্ষেত্রে কিন্তু টোটাল বিমটা নিয়ে কাজ করবো না, করবো স্যার নিরপেক্ষ অক্ষ থেকে উপরেরটুকু, শুধুমাত্র এইখান থেকে এইটুকু নিয়ে আমরা কিন্তু কাজ করব, ঠিক আছে? শুধুমাত্র এইটুকু নিয়ে আমরা কাজ করব। ওকে, তাহলে এইটুকু যদি নিয়ে আমরা যদি কাজ করি তাহলে এখন দেখেন এ মানে কি? ক্ষেত্রফল। তাহলে এতটুকুর ক্ষেত্রফল কত? দেখেন এই টোটালটা, এই টোটালটা দেখেন টোটালটা যদি ডি, এই টোটাল ডি, তাহলে টোটালটা কত? তিরিশ, ডি মানে তিরিশ, তাহলে এতটুকু কত স্যার? পনেরো। তাহলে এখানে দেখেন দৈর্ঘ্য হলো কত? বিশ, প্রস্থ কিন্তু পনেরো। তাহলে এ মানে কি? ক্ষেত্রফল, তার দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে বিশ গুণিত কত স্যার? পনেরো ইন্টু ওয়াই মানে কত স্যার? ওয়াই মানে বোঝাচ্ছে এই সেকশনে আবার অর্ধেক, এই সেকশনে অর্ধেক, তার মানে কত? দেখেন এই সেকশনে অর্ধেক, তার মানে ওয়াই সমান সমান বোঝাচ্ছে আমরা এই পনেরো ভাগ দুই, তার মানে কত স্যার? Seven point five. তার মানে আমার নিউট্রাল অ্যাক্সেসের উপরেটা নিয়ে কাজ করবো আমরা, ঠিক আছে? নিউট্রাল অ্যাক্সেসের উপরেটা নিয়ে কাজ করবো। তাহলে দেখেন এটা হলো এর দৈর্ঘ্য কত? বিশ, প্রস্থ ছিল কত? পনেরো। তাহলে এ মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ ইন্টু ওয়াই মানে কত? ওয়াই মানে কত স্যার? এই উচ্চতার অর্ধেক কত? Seven point five. তাহলে এখানে আমরা লিখতে পারি কত? সেভেন পয়েন্ট কত আমার ফাইভ। তাহলে এই এই তিনটা একটু ক্যালকুলেট করে দেখে কত আসে।
তাহলে বিশ ইন্টু পনেরো ইন্টু সেভেন পয়েন্ট ফাইভ, এটা কত স্যার? বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ। আর এককটা কিসে হবে স্যার? একটা দুইটা তিনটা, তিনটা গুণ করলে কত হবে? সেন্টিমিটার কিউবে হবে, তাই না? একটা দুইটা তিনটা, তিনটা সেন্টিমিটার করলে সেন্টিমিটার কিউব হবে। স্যার এখানে মান বসাই দেন, খেয়াল করেন। তাহলে ভির মান কত? ভির মান কত? তিনশো ইন্টু কিউর মান কত? বাইশশো পঞ্চাশ বাই আয়ের মান কত? পঁয়তাল্লিশ হাজার, সরি পঁয়তাল্লিশশো ছিল নাকি একটু ক্যালকুলেশন আরেকবার করে দেখি স্যার। হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার নাকি পঁয়তাল্লিশ হাজার দেখি। বিশ ইন্টু থ্রি তিরিশের পাওয়ার কিউব সমান ভাগ বারো, স্যার এটা পঁয়তাল্লিশ হাজার, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার, একটা শূন্য বাদ পড়ে গেছিলো, পঁয়তাল্লিশ হাজার ইন্টু বি। স্যার বি মানে কত? বি মানে তো বিশ, এই যে স্যার আমার বিশ। ওকে, তাহলে এটাকে ক্যালকুলেট করেন, তাহলে ব্র্যাকেট প্রথমটা ব্র্যাকেট দিবেন, তাহলে তিনশো ইন্টু বাইশশো কত পঞ্চাশ, ব্র্যাকেট ক্লোজ ভাগ ব্র্যাকেট কত স্যার পঁয়তাল্লিশ হাজার গুণিতক বিশ ব্র্যাকেট ক্লোজ, সমস্যা এটা কত zero point seven five K G per centimetre square. এইটা হবে স্যার আমাদের অ্যান্সার। স্যার আশা করি স্যার আশা করি স্যার আপনার অঙ্ক বুঝতে পারছেন। স্যার এইটা কিন্তু স্যার আমাদের রচনামূলক আকারে দিতে পারে, আমি কিন্তু সবগুলো ভেঙে ভেঙে কিন্তু আপনাদের করাই দিলাম। আপনারা স্যার আমি এখানে দুইটা পার্ট করছি, আমাদের নিচে জায়গা নেই, তাই আপনারা প্রথমে এটা করবেন, তার নিচে এটা করে নেবেন, আর সাইডে এটা করবেন, হ্যাঁ। অথবা আপনারা স্যার প্রথমে এইগুলো করে এসে তারপরে এটাকে অ্যান্সার বসাতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো স্যার এই ছিল স্যার আমাদের আজকের আজকের টপিক্স। আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা এই অধ্যায়ের যে স্যার এই যে স্যার বৃত্তকার সেকশনের ক্ষেত্রে যে প্রমাণটা এটা নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই শেয়ার করে আমার চ্যানেলটাকে বড় করার জন্য সহযোগিতা করবেন, এই কামনা রেখে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।